আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Hope that all fine. তো আজকে যাচ্ছি বগুড়া মোমোইনে একটা রিফ্রেশমেন্ট ট্রিপে। প্রচণ্ড গরম অ্যান্ড একঘেয়েমি লেগে গেছে, that's why আমরা কিন্তু একটা প্ল্যান করে ফেলি। দুটা কার সাথে আমরা অলমোস্ট টুয়েলভ পার্সন, টুয়েলভ ছোট ভাই ব্রাদার সবাই অ্যান্ড সিনিয়র্স সবাই মিলে একসাথে একটা ট্রিপ অ্যারেঞ্জ করি। আর ফাইনালি আমরা কিন্তু মোমোইনে এসে পৌঁছে
চলে আসছি বগুড়ার মোমোইনে, আর এখন আমরা একটু হালকা করে ভিজবো। কোথায় মুশফিক?
হ্যাঁ ভাইয়া, কোথায় তোমরা?
ওয়াটার পার্কে। সবার অবস্থা কিন্তু খুবই খারাপ, কারণ
খুবই খারাপ চেহারা, ছবি অবস্থা খুব বাজে।
পানিতে ভিজার পরে একটু সবাই রিফ্রেশমেন্ট নেবে। কথা হলো আমরা এখন আছি মোমোইনের ওয়াটার পার্কে, আর এই ট্রিপের অর্গানাইজার বলতে গেলে ছোট ভাই মুশফিক। অ্যান্ড রিফ্রেশমেন্ট একটা দরকার ছিল, কিন্তু কাছাকাছি পুলগুলোর যে অবস্থা আসলে যাওয়ার ইচ্ছা করে না, that's why ভাবলাম যে মোমোইনে আসা যাক।
টাকা আমাকে আর ক্রেডিট দিয়ে দাও।
আর এটা জায়গাটা এত পরিমাণ জোস যেটা বলার মতো না, কারণ এখানে চাইলে আপনারা আসার পরে একটা যে পিওর রিফ্রেশমেন্ট সেটা নিতে পারবেন। তানভীর ভাই যখন ছেড়ে ছেড়ে Momo Inn Water Park এ এক হাজার টাকা দামের স্পেশাল মাউন্টেন ডিউ খায়, ওয়াও, ওকে নিয়ে এসেছে ভাই। এই যে আগে রাস্তায় আছে।